আইপ্যাক নন্দীগ্রামে বিজেপি নেতাদের কাছে গিয়ে প্রলোভন দেখাচ্ছে বলে এদিনের সাংবাদিক সম্মেলনে অত্যন্ত জোরের সঙ্গে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সেই সঙ্গে আরো বলেন, নন্দীগ্রামের বিজেপি নেতা দিলীপ পালকে বেশ কিছু মাস ধরে তৃণমূলে যোগ দেওয়ার জন্য আইপ্যাক জোর করছে। এরপর শুভেন্দু বলেন, দীপাঞ্জন পাল নন্দীগ্রামের আমদাবাদ ভিলেজ পুলিশে কাজ করত, তাকে কর্মচ্যুত করার ব্যাপারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়েছেন রেয়াপাড়া ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার। শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেন, আইপ্যাক পূর্ব মেদিনীপুরের এসপি সৌম্যদীপ ভট্টাচার্যকে দিয়ে এসব করাচ্ছে, ফলে আমরা কোনো পতাকা নিয়ে নয়, ধ্বজা নিয়ে এসপি অফিস এবং থানা অভিযান করব বলে এদিনের সাংবাদিক সম্মেলন থেকে জানিয়ে দেন শুভেন্দু অধিকারী। তিনি অত্যন্ত ক্ষোভের সঙ্গে বলেন, জেলায় মোট 17 জন সিভিক ভলান্টিয়ারকে ট্রান্সফার করা হয়েছে, যার মধ্যে নন্দীগ্রামেরই আছে 9 জন। যাদেরকে ট্রান্সফার করা হয়েছে তাদেরকে তৃণমূল ও আইপ্যাকের কথা মতো ট্রান্সফার করা হয়েছে। এই বিষয়টা নিয়ে দিল্লি যেতে হলে যাবেন বলে জানালেন শুভেন্দু অধিকারী। বিরোধীদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা এবং হয়রানিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নতুন নিদর্শন তৈরি করেছে। এদিন নন্দীগ্রামের হরিপুর বিজেপি পার্টি অফিসে সাংবাদিক বৈঠকে এই ধরনের মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, নন্দীগ্রাম 2 ব্লকের বিজেপি নেতা দিলীপ পালকে তো তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য আইপ্যাকের পক্ষ থেকে যোগাযোগ করা হচ্ছে। তিনি যেহেতু যোগ দিতে অস্বীকার করেছেন, সেজন্য তার ছেলে দীপাঞ্জনের ভিলেজ পুলিশের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। আর একটা হোয়াটসঅ্যাপ বার্তায় ওই চাকরি বন্ধ করে দেওয়ার বার্তা আসে নন্দীগ্রাম 2 ব্লকের রেয়াপাড়া পুলিশ স্টেশনের আইসির কাছ থেকে। শুভেন্দু আরও বলেন, নন্দীগ্রামের অন্যান্য বিজেপি নেতা এবং দিলীপ পালের সঙ্গে কথা বলেছেন তিনি। এ প্রসঙ্গে দিলীপ পাল জানিয়েছেন, আইপ্যাক তাকে তৃণমূলে যোগ দিতে বলেছিল, কিন্তু এসব প্রস্তাব অস্বীকার করতেই তার ছেলের ওই ভিলেজ পুলিশের চাকরিটি বাতিল করে দেওয়া হয়, আর সেটা হয়েছে পূর্ব মেদিনীপুরের এসপির পরামর্শে। আর এইসব ভিলেজ পুলিশ ও সিভিক ভলান্টিয়াররা মাত্র 9 থেকে 10 হাজার টাকা পেয়ে থাকেন, তাও তাদের চাকরি অস্থায়ী এবং ওই চাকরি নবীকরণের উপর নির্ভরশীল। আর বিজেপি নেতার ছেলে দীপাঞ্জন পাল ইতিমধ্যেই এই বিষয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন, যার শুনানি আছে আগামী সপ্তাহে। এ প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু বলেন, নন্দীগ্রামে 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হয়েছিলেন, মনে রাখবেন এই ঘটনাতেও তারা পরাজিত হবেন। তিনি আরো বলেন, দীপাঞ্জন পাল তার চাকরি ফিরে না পাওয়া পর্যন্ত ওর সমস্ত খরচ আমি দেখব। তিনি এও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন তো হিন্দু বিরোধী। পূর্ব মেদিনীপুর থেকে আইপ্যাক ও স্থানীয় তৃণমূল নেতাদের সুপারিশে বেশ কিছু জনের চাকরি জবরদস্তি বদলি করা হয়েছে। তিনি অত্যন্ত ক্ষোভের সঙ্গে বলেন, নন্দীগ্রামের 9 জন সিভিক ভলান্টিয়ারকে নন্দীগ্রাম থানায় পুনর্বহাল না করা যদি হয় তাহলে বিজেপির পতাকা নয়, হিন্দু পতাকা নিয়ে এসপি অফিস ঘেরাও করা হবে। শুভেন্দু বলেন, অতীতে সমবায় নির্বাচনের সময় এসপি সৌম্যদীপ ভট্টাচার্যকে কলকাতা হাইকোর্ট শিক্ষা দিয়েছিল। আদালত মন্তব্য করেছিল আইপিএস কোডের 6 নম্বর ধারা লঙ্ঘন করেছেন তিনি। যখন বুদ্ধদেব ভট্টাচার্য রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তখনও 1.5 বছরের মধ্যে পূর্ব মেদিনীপুরে 7 জন আইপিএস কে বদলি করা হয়েছিল। ফলে এদিন তিনি বলেন, দীপাঞ্জন পালের উপর আঘাত মানেই আমার উপর আঘাত। এসব ব্যাপারে দিল্লি যেতে হলে যাবেন বলে জানালেন শুভেন্দু অধিকারী।
মমতা ব্যানার্জির সরকার হিন্দু বিরোধী সরকার, হিন্দুদের উপর শুধুমাত্র অত্যাচার।
এই 9,000 টাকার সামান্য বেতন দেওয়া সিভিক ভলেন্টিয়ারদের ট্রান্সফার করেছে 17 জনকে পূর্ব মেদিনীপুর জেলায়। আইপ্যাকের কাছ থেকে ইনপুট নিয়ে এবং লোকাল তৃণমূলের যে ছিন্নমূলরা আছে, যারা লোকসভা ভোটে গোহারান হেরেছে, আগামী বিধানসভা ভোটে জামানত জব্দ হবে, গোহারান হারবে, তাদের কাছ থেকে নাম সংগ্রহ করে 17 জনকে ট্রান্সফার করা হয়েছে। তার মধ্যে নন্দীগ্রামে নজন কে ট্রান্সফার করা হয়েছে, নজনই হিন্দু। আর এই নজন হিন্দু সিভিক ভলেন্টিয়ার, এরা দু একজন বিজেপি পরিবারের ঘনিষ্ঠ হতে পারে, কিন্তু অনেকে তৃণমূল পরিবারের ঘনিষ্ঠ। আমি তো তিনজনকে চিনি যারা তাদের পরিবার তৃণমূলকে সমর্থন করে। কেবলমাত্র হিন্দু হওয়ার অপরাধে দেবব্রত মাইতি খুন হন, রথিবা লাহারি খুন হন, আর হিন্দু হওয়ার অপরাধে সিভিক ভলেন্টিয়ারদেরকে এই টাকাতে ট্রান্সফার বাইরের থানায়, তার যাতায়াত, হোটেল খরচ, তার এই 9,000 টাকার চাকরি বাঁচাতে বাইরে যেতে মোটরসাইকেলের তেল, মোবাইলের ক্যাশ কার্ড সব মিলিয়ে তো 5,000 টাকা ওর রাস্তায় চলে যাবে। নিজের রাখবে কি, বাড়িতে দিবে কি, বিয়ে থার কথা তো ছেড়েই দেন।